বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি এবার Ntv reality show Momtaz secret beauty এক্সপার্টের ground feel আনতে বিশেষ বিচারকের আসনে বসছেন। এই অনুষ্ঠানটি আগামী 4 জানুয়ারি রাত 9টা 30 মিনিটে প্রচারিত হবে। শবনম বুবলি বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী, মডেল এবং টেলিভিশন পার্সোনালিটি। তিনি বিভিন্ন ড্রামা, সিনেমা এবং রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছেন, যা তাকে দেশের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা এনে দিয়েছেন। তার পারফরমেন্স এবং মনোহারী ব্যক্তিত্ব তাকে দর্শকদের মধ্যে খুবই পছন্দের করে তুলেছে। মমতাজ সিক্রেট বিউটি এক্সপার্ট প্রতিযোগিতায় সারা দেশের 30 জন বিউটি এক্সপার্ট অংশগ্রহণ করছেন এবং গ্রান্ড ফিনালেতে 6 জন প্রতিযোগী নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বুবলি ছাড়াও প্রধান দুই বিচারক হিসেবে থাকবেন বিউটিশিয়ান কানিজ আলমাস খান এবং হেয়ার স্টাইল কাজী কামরুল ইসলাম। অনুষ্ঠানটি উপস্থাপনা করবেন অভিনেত্রী ও উপস্থাপক আয়শা খান। বুবলি এই ধরনের রিয়েলিটি শোতে বিশেষ বিচারক হিসেবে অংশগ্রহণকে সম্মানের বিষয় হিসেবে বিবেচনা করছেন এবং এনটিভি পরিবার ও পরিচালক মোহাম্মদ নুরুজ্জামানকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি আরও উল্লেখ করেছেন যে সৌন্দর্য সম্পর্কে মানুষের সচেতনতা বৃদ্ধি পেয়েছে এবং এই ধরনের প্রতিযোগিতা সেই সচেতনতা আরও বাড়িয়ে তোলে। এটি একটি নতুন ধরনের রিয়েলিটি শো যা এনটিভি সম্প্রতি চালু করেছেন। এই শোতে প্রতিযোগীরা বিভিন্ন প্রতিভা প্রদর্শন করে এবং শবনম বুবলি সহ অন্যান্য বিচারকের কাছ থেকে রিভিউ ও পরামর্শ পায়। শোটির মূল উদ্দেশ্য হল বিভিন্ন প্রতিভাবান ব্যক্তিদের সামনে এনে তাদের দক্ষতা ও প্রদর্শন এবং তাদের উন্নতির সুযোগ দেওয়া। শবনম বুবলি বিচারকের আসনে থাকাকালীন প্রতিযোগীদের প্রতিভা মূল্যায়ন করবেন, তাদের পরামর্শ দিবেন এবং শোটি গুণগত মান নিশ্চিত করবেন। তার কৌতুকপূর্ণ এবং সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি শোটিকে আরও আকর্ষণীয় করে তুলবে।